মোস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত আসে সর্বোচ্চ পর্যায় থেকে, বিসিসিআই সদস্যদের মধ্যে হয়নি কোনো আলোচনা। আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ার বিষয়ে নতুন করে উত্তাপ ছড়াচ্ছে ভারত এবং বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের মধ্যে। তবে ছাঁটাইয়ের বিষয়টি জানতেনই না ভারতীয় ক্রিকেট বোর্ড তথা বিসিসিআইয়ের অধিকাংশ কর্মকর্তারাই। বাদ দেওয়ার বিষয়ে বোর্ডে কোনো আলোচনা হয়নি। সিদ্ধান্তের বিষয়ে আইপিএল এর গভর্নিং কাউন্সিলের কর্মকর্তারাও কিছুই জানতেন না। বিসিসিআইয়ের একটি সূত্র থেকে the Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, বোর্ডের সর্বোচ্চ পর্যায় থেকেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল মোস্তাফিজকে কেকেআরের হয়ে খেলতে দেওয়া হবে না তাকে। কলকাতাকে বলা হবে মোস্তাফিজকে আইপিএল থেকে ছেড়ে দিতে। আইপিএলের সঙ্গে যুক্ত বোর্ডের এক কর্মকর্তা বলেন, আমরা নিজেরাও সংবাদ মাধ্যম থেকে বিষয়টি জানতে পেরেছিলাম। কোনো আলোচনা হয়নি, আমাদের থেকে কোনো পরামর্শও নেওয়া হয়নি। বোঝাই যাচ্ছে মোস্তাফিজকে ছাঁটাই করার ব্যাপারে সর্বোচ্চ পর্যায়ে অনড় ছিল। সিদ্ধান্ত শুধু বোর্ডকে জানিয়ে দেয়াই হয়েছিল। বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়া শুধু সেই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলেন। মোস্তাফিজকে আইপিএলের নিলামে চেন্নাই সুপার কিংস ও দিল্লি ক্যাপিটালসের সঙ্গে কারাকারি করে কেনে কলকাতা নাইট রাইডার্স। নয় কোটি বিশ লক্ষ রুপি দামে বিক্রি হন এই বাঁহাতি পেসার। আইপিএলে মোস্তাফিজই সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া বাংলাদেশি ক্রিকেটার। শুধু তাই নয়, বিসিসিআইয়ের অনুরোধেই মোস্তাফিজকে আইপিএলে খেলার ছাড়পত্র দিয়েছিলেন বিসিবি। এই ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় আয়োজন করার জন্য আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। বিসিবি খুব শীঘ্রই এই বিষয়ে একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে আনুষ্ঠানিক ঘোষণা দেবে। এই নাটকীয় সিদ্ধান্তের মূলে রয়েছে আইপিএলে বাংলাদেশের তারকা পেসার মোস্তাফিজুর রহমানকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক। কলকাতা শনিবার ভারতের ক্ষমতাসীন দল বিজেপির রাজনৈতিকবিদ ও ধর্মীয় নেতাদের দাবির মুখে দেশটির cricket board B C C I Kolkata Knight রাইডার্সকে তাদের দু হাজার ছাব্বিশ সালের আইপিএলের স্কোয়াড থেকে মোস্তাফিজকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেয়। চুক্তিবদ্ধ থাকা সত্ত্বেও রাজনৈতিক ও সাম্প্রদায়িক কারণে একজন বিশ্বমানের ক্রিকেটারকে এভাবে বাদ দেওয়ার ঘটনায় বাংলাদেশে ক্ষোভের সৃষ্টি হয়। সরকারের ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এই ঘটনার কড়া প্রতিবাদ জানান। তিনি স্পষ্ট ভাষায় বলেন, যেখানে একজন বাংলাদেশি ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, সেখানে পুরো জাতীয় দলের ভারত সফর কোনোভাবেই নিরাপদ হতে পারে না। তিনি বিসিবিকে আইসিসির কাছে ভেন্যু পরিবর্তনের দাবি জানানোর জন্য কঠোর নির্দেশনাও দিয়েছেন।
এছাড়া মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার প্রসঙ্গটি বিবেচনায় এনে সোমবার বাংলাদেশের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় তাদের দেশে আইপিএল সম্প্রচার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ সরকারের তরফ থেকে বলা হয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আইপিএল সংক্রান্ত কোনো কিছু সম্প্রচার করা যাবে না। একই সঙ্গে নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে আইপিএলের প্রচারও। রাব্বি শেখ, অনফিল্ড।